প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা এবছরে এডুকেশন অনার্স বা এডুকেশন জেনারেল এমডিসি নিয়ে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের জন্য আমি এই সাজেশন ভিডিওটা করে দিয়েছি, যেটা হচ্ছে তোমাদের সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন বা শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি। এর উপরে 5 এবং 10-এর আমি সাজেশন করে দিলাম, 2-এর সাজেশন আমি পরে করে দেবো। আর লাস্ট মিনিট সাজেশনও করবো, যেটা আরও অনেক কম প্রশ্ন থাকবে। তবে চলতি ভিডিওতেও আমি বলে দেবো যে কোন প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা এবছর আসার চান্সটা বেশি, সেটাও বলে দেবো। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। 5-6 মিনিটের ভিডিও, এমন কিছু সময় নষ্ট করবো না আমি তোমাদের। এই 5-6 মিনিটের ভিডিও দেখলে তোমরা অনেকটা নলেজেবল হয়ে যেতে পারবে। এবং আমি স্পেশাল পেপারের ওপরেও জেনারেল এবং অনার্সের দুটো আলাদা এবারে স্পেশাল পেপার হয়ে গেছে। আগের বারে তোমরা একই স্পেশাল পেপার সবাই করেছো, কিন্তু এবারে আলাদা স্পেশাল পেপার, অনার্সদের আলাদা, জেনারেলদের আলাদা। তো সেই আলাদা স্পেশাল পেপার নিয়েও আমি আলাদা আলাদাভাবে ভিডিও করে আলোচনা করব। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনোরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, 2 নম্বরে যে প্রশ্নটা পড়তে মানে দিয়েছি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা বছর আসার চান্স প্রচণ্ড পরিমাণে। মনোবিজ্ঞান কাকে বলে, শিক্ষার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর, পিঁয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বটি আলোচনা করো, এর শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি মনে হয় পিডিএফ পারচেস করতে হবে, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। ডিসক্রিপশান বক্সে গেলে আমার নাম্বার পেয়ে যাবে। আর পুরনো যারা আছো, আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছো, নোটস নিয়েছো, তোমরা জানো যে কিভাবে মিলেছে। আর নোটস নাও নিলে ভিডিওটি দেখে যদি উপকৃত হও বা যদি মেলে, অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে তোমাদের সাজেশন কীভাবে মিলেছে। এবং আগেরবারেও অনেকেই আমাকে জানিয়েছে, পার্সোনালি আমাকে মেসেজ করেছে, আমি thanks জানাচ্ছি তাদেরকে যে তাদের সাজেশন মেলার জন্য তারা আমাকে পার্সোনালি কল করেছে, পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছে এবং এখানেও অনেকে জানিয়েছে। তো যাই হোক, এবার আমরা দেখে নেওয়া যাক 3 নম্বর প্রশ্ন কী আছে। 3 নম্বর, মনোসামাজিক বিকাশ তত্ত্ব কাকে বলে? এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্ব আলোচনা করে শিক্ষাগত তাৎপর্য লেখো। দেখো, আজকের হয়তো একটু বেশি প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, তবে এইটুকুনি বলে খুব বেশি নয়, হ্যাঁ, তবে এর বাইরে কোনো প্রশ্ন হবে না, এইটুকুনি আমি বলে দিতে পারি। 10, 5 এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আমি লাস্ট মিনিট সাজেশন যখন পরীক্ষার আগে আগে করব, আরও প্রশ্ন কমিয়ে দেবো। 4 নম্বর প্রশ্ন, নৈতিক বিকাশ কাকে বলে? নৈতিক বিকাশে কোহলবার্গের তত্ত্ব ও শিক্ষাগত তাৎপর্য লেখো। 5 নম্বর, শিখন কি, এর প্রকারভেদ ও বৈশিষ্ট্য আলোচনা করো। এটা জেনারেলদের বড় কোয়েশ্চেন আসার চান্স আছে শিখনটা, আর অনার্সের এটা কিন্তু 5-এ আসার চান্সটা বেশি এর থেকে। তো যাই হোক, ভালো করে খাতায় লিখে নিও কোয়েশ্চেনগুলো। 6 নম্বর প্রশ্ন, সংযোজনবাদ কি? থর্নডাইকের সংযোজনবাদ চিত্রসহ আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন।
আর থর্নডাইকের বুদ্ধিতত্ত্ব সম্পর্কে আলোচনা করো। দুটো আলাদা আলাদা প্রশ্ন, আলাদা আলাদাভাবে লিখবে। 7 নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা হিসাবে গেস্টাল্ট তত্ত্ব ব্যাখ্যা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি নোটস লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কাছে পিডিএফ রেডি আছে। 8 নম্বর, স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব সম্পর্কে চিত্রসহ ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। এবং 9 নম্বরটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্মৃতি ও বিস্মৃতি কাকে বলে? বিস্মৃতির বৈশিষ্ট্য লেখো, স্মৃতির স্তরগুলি আলোচনা করো এবং স্মৃতির উন্নয়ন কিভাবে সম্ভব হয় তা ব্যাখ্যা করো। এটাও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম এবং 9 নম্বর প্রশ্ন, পিয়াজে, এরিকসন, এগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এগুলো কিন্তু একটুখানি ভালো করে তোমাদের দেখে যেতেই হবে। তো এই গেল আমাদের 10-এর। এবার চলে যাই আমাদের 5-এ। মাত্র 9টা দিয়েছি, এইটুকুনি করা যেতেই পারে 6 মাসের মধ্যে আশা করি। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে? ওটা মনোবিজ্ঞান ছিল, এটা শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, এর প্রকৃতি, পরিধি এবং তাৎপর্য লেখো। এটা 5-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আর মনোবিজ্ঞানটা 10-এর জন্য। ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্ব আলোচনা করে শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, তারপর আমার সঙ্গে যোগাযোগ করো। 3 নম্বর, বান্দুরার শিক্ষণ তত্ত্ব আলোচনা করো, শ্রেণীকক্ষের প্রয়োগ ব্যাখ্যা করো। প্রাচীন অনুবর্তন প্যাভলভ এবং সক্রিয় অনুবর্তন সম্পর্কে ব্যাখ্যা করো এবং এত উভয় পার্থক্য লেখো। প্রাচীন এবং সক্রিয় অনুবর্তনটা 5-এই আসার চান্সটা বেশি থাকে, বড়তে আসবে না। 5 নম্বর, গিলফোর্ডের ধীশক্তি তত্ত্ব ব্যাখ্যা করো। এগুলো 5 নম্বরে ছোটো ছোটো করে করবে, কীরকমভাবে করবে, কত ওয়ার্ডসের মধ্যে করবে, সেই নিয়েই আমার কিন্তু পিডিএফ রেডি করা আছে। আর অনলাইন ক্লাস তো অবশ্যই চলছে, যদি অনলাইনে ভর্তি হচ্ছে খুবই ভালো, তাহলে আরও ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালোভাবে বুঝে তোমরা কিন্তু রেডি হতে পারবে। 6 নম্বর, বুদ্ধি কী? বুদ্ধি অভিজ্ঞার প্রকারভেদ ও ব্যবহার লেখো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 7 নম্বরটাও ভীষণ গুরুত্বপূর্ণ, প্রাক্ষবিক বুদ্ধি কাকে বলে, শিক্ষার প্রয়োগ। 8 নম্বর প্রশ্ন, ব্যক্তিত্বের সংলক্ষণ কাকে বলে। আর 9 নম্বর প্রশ্ন, ইকিউ এবং আইকিউ সম্পর্কে লেখো। এই 9টা 5 নম্বর এবং 9টা বড় প্রশ্ন। খুব বেশি বলবো না এই প্রশ্নগুলোকে আমি, কারণ 6 মাসে 9টা 9টা করে মুখস্থ করা যেতেই পারে, এমন কিছু বেশি প্রশ্ন নয়। যাই হোক, আজকে এই পর্যন্ত। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।